পৃথিবীর সর্বোচ্চ ভবন ও শপিং মলে একদিন।
সর্বশেষ টপে কি কি আছে এবং টপের সুবিধা বা অসুবিধা কি কি, সব নিয়েই আজকের পর্বটা তৈরি করব। আশা করছি আমাদের পুরো পর্বটা আপনারা সাথে থাকবেন।
পৃথিবীর সর্বোচ্চ ভবনে কি করবেন, কি দেখবেন, পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শপিং মলে কি কি কিনবেন, পাওয়া যাবে পৃথিবীর নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের সবকিছু। আছে সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র, রয়েছে অ্যাকোরিয়াম, আন্ডার ওয়াটার জু, যেখানে সশরীরে আপনি পানির ভেতর নামার সুযোগ পাবেন। যা বলছিলাম, সেই পৃথিবীর সর্বোচ্চ ভবন burj khalifa ও দুবাই মলের বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। আশা করছি পুরোটা সময় আপনাদের সাথেই পাব। প্রিয় বন্ধুরা, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Traveller Sayed চ্যানেলে। মূলত পৃথিবীর সর্বোচ্চ ভবনে কি কি সুযোগ সুবিধা, শপিং মল ও কেনাকাটা ও বিনোদন আছে তার বিস্তারিত তথ্য দেখার জন্য আমরা ডেরা দুবাই থেকে মেট্রোতে রওনা দিয়েছি।
Deira Dubai city centre train station. এই ট্রেন স্টেশনে আমরা এখন চলে যাব হচ্ছে দুবাই মলে। এখান থেকে টিকিট কেটেই আমরা এখন বুর্জ আল খলিফায় যাব। সেজন্য এই সিটি সেন্টার ট্রেন স্টেশন থেকে আমরা রওনা দিয়েছি। এখানে দেখি ট্রেনের টিকিট কেটে ট্রেনে করে আমরা আজকে যাব। ট্রেনের অভিজ্ঞতাও দুবাইতে নেই। ওয়ান টাইম টিকিট, আপনারা যে কেউ চাইলে ওয়ান টাইম টিকিটে আপনারা চলে যেতে পারবেন দুবাই মল। সিটি সেন্টার থেকে দুবাই মলের ভাড়া নিল মাত্র 8 টাকা। আমরা এখন প্ল্যাটফর্ম 2 এ যাচ্ছি। প্ল্যাটফর্ম 2 থেকে আমরা ডাইরেক্ট বুর্জ খলিফায় চলে যাব। ইতিমধ্যে আমরা ট্রেনে উঠে গেছি। এই ট্রেনটাই আমরা বুর্জ খলিফায় চলে যাব।
মাত্র কয়েক মিনিটের মধ্যে পৌঁছে গেলাম burj khalifa ও দুবাই শপিং মলে।
The next station is Burj Khalifa, Dubai Mall.
Dubai মলে এসে পৌঁছে গেছি। আমরা হেঁটে হেঁটে দুবাই মলের দিকে যাচ্ছি। স্কাই ভিউ লাউঞ্জটা হচ্ছে এই পাশে, আর দুবাই মল এক্সিট এদিকে।
স্টেশন থেকে বুর্জ খলিফার দূরত্ব প্রায় আধা কিলোমিটারের বেশি। তবে ভয়ের কোনো কারণ নেই, পুরোটা পথ দারুণভাবে মজা করতে করতে আপনারা সেখানে যেতে পারবেন।
হ্যালো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা মেট্রো রেল বা ট্রেনে করে দেরা সেন্টার থেকে দুবাই মলে চলে আসছি। দুবাই মলের ভিতর থেকে, মানে একেবারে স্টেশনের ভিতর থেকে এখানে দুবাই মলে হেঁটে হেঁটে যাওয়া সম্ভব। এত সুন্দর করে করেছে যে দুবাই মলে যদি যেতে চান তাহলে কিন্তু সুন্দরভাবে এবং ভালোভাবেই ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে যাওয়ার সুযোগ আছে। আপনারা চাইলে কিন্তু ট্রেনে ব্যবহার করতে পারেন, কারণ ট্রেনের ভাড়াটা বেশ কম।
দুপাশের নান্দনিক দৃশ্য আপনারা দেখতে পাবেন। প্রায় ২০ মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম দুবাই মল ও বুর্জ খলিফার ভেতরে। আরব আমিরাত তথা বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফার পাশে অবস্থিত দুবাই মল, যেটি শপিং প্রেমীদের জন্য এক স্বপ্নময় ও দারুণ স্থান।
দুবাই মলের ভিতরে মানুষ, অসংখ্য মানুষের একবারে মানুষ আর মানুষ, মানে চিন্তা করার উপায় নাই যে এত মানুষের মধ্যে আছে, মানুষের মিছিল। এখানে যে এত মানুষ চলাফেরা করে, এত মানুষ এখানে আছে, এটা বোঝা মুশকিল।
প্রায় ১২০০ বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত দুবাই মল, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শপিং মল। প্রায় ৫০টি ফুটবল মাঠের সমান জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে প্রায় ১২,০০০ দোকান, এক্সক্লুসিভ ফ্যাশন হাউস, ২০টি বিলাসবহুল হোটেল, ২২টি সিনেমা হল, বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর সহ রয়েছে কয়েকশো রেস্টুরেন্ট। এছাড়া Dubai aquarium, under water zoo ও থিম পার্ক সহ বিনোদনের নানা আয়োজন রয়েছে দুবাই মলে। আর তাই দুবাই বেড়াতে আসলে পর্যটকদের পছন্দের অন্যতম শীর্ষস্থান এই দুবাই মল ও burj khalifa. এখানে নতুন কেউ আসলে অবশ্যই মুগ্ধ হবেন। যারা দুবাই যাবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই দুবাই মল ও বুর্জ খলিফায় যাবেন। পুরো একটি দিন সেখানে যাওয়ার জন্য আপনাদের হাতে রাখবেন। এখানে ঘুরে ঘুরে দেখার অনেক কিছু আছে। উন্নত পৃথিবীর চেয়েও বেশি মজা পাবেন এখানে শপিং করে। শুরুতেই বুর্জ খলিফার কিছুটা জেনে নেই। বিশ্বের সর্বোচ্চ এই ভবনটি তৈরি করতে যে পরিমাণ গ্লাস ও স্টিল রয়েছে সেগুলো একসাথে রাখলে অন্তত ১৭টি স্টেডিয়ামের সমান জায়গা প্রয়োজন হবে। ভবনটি তৈরি করতে যে পরিমাণ ইট, বালু, সিমেন্ট ব্যবহার করা হয়েছে তা দিয়ে ১২,০৮৩ বর্গমাইল লম্বা দেয়াল তৈরি করা যাবে। আশ্চর্যের বিষয় এখানেই শেষ নয়। রকেটের মতো দেখতে ২০৬ তলা বিশিষ্ট বুর্জ খলিফার মোট উচ্চতা ২,৭১৭ ফুট। ৬ লাখ বর্গফুট বিশিষ্ট এই ভবনে একসঙ্গে ১২,০০০-এর বেশি লোকের সমাগম হতে পারে। বুর্জ ভবনে ৫৪টি এলিভেটেড বা লিফট রয়েছে। এগুলোর গতি ঘণ্টায় ৪০ মাইলের বেশি। বাংলাদেশি টাকায় ১১,৬৭০ কোটি টাকার বেশি খরচ হয়েছে burj khalifa নির্মাণে। এর চেয়েও কম খরচ হয়েছে দুবাই শপিং মল নির্মাণে। বুর্জ খলিফার বাইরের প্রাঙ্গণে দৃষ্টিনন্দন বিভিন্ন ফোয়ারা রয়েছে। এই ফোয়ারাগুলো তৈরি করতে খরচ হয়েছে বাংলাদেশে প্রায় ১,৬৯০ কোটি টাকার বেশি। ভূমি থেকে ভবনটির এত উচ্চ যে ভবনের উপরতলার লোকজন সূর্যাস্তের পরও ২ মিনিট সূর্যকে দেখতে পান। তাই উপরে যেসব মুসলমানরা বাস করে তারা রমজান মাসে ২ মিনিট পরে ইফতার করেন, আর নিচের মানুষ ২ মিনিট আগেই ইফতার সেরে ফেলেন। এবার চলুন দেখে আসি বুর্জ খলিফার বিনোদন কেন্দ্রগুলো। এখানে সবচেয়ে আকর্ষণীয় হল ১২৪ তলা ও ২৫ তলা ওঠা, কিন্তু সেই ভাগ্য সবার হয় না। সেজন্য হাজার হাজার মানুষ সেখানে গিয়ে ঘুরে আসেন, কিন্তু উপরে উঠতে পারেন না। তবে যারা উপরে উঠতে পারবেন না তাদের জন্য নিচে মনোমুগ্ধকর বিভিন্ন আয়োজন রয়েছে। রয়েছে বিভিন্ন অ্যাকোরিয়াম ও বিনোদন কেন্দ্র। দুবাই burj khalifa বা দুবাই শপিং মলে রয়েছে মনোমুগ্ধকর অ্যাকোরিয়াম ও আন্ডার ওয়াটার জুম। এখানে গেলে আপনি পুরো সমুদ্রের তলদেশে হারিয়ে যাবেন। তবে এখানে টিকিটের মূল্য রয়েছে বেশ চড়া। আপনি চাইলে ১২৫ দেরহাম দিয়ে টিকিট কাটতে পারেন, যা বাংলা টাকায় দাঁড়ায় ৪,০০০ টাকার বেশি। বুর্জ খলিফার অ্যাকোয়ারিয়ামের ভিতরে গেলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আপনি হারিয়ে যাবেন অন্য এক ভুবনে, যেখানে কত কিছু আছে তার ইয়েত্তা নেই। সাগর তলদেশের শত শত মাছ ও প্রাণীর দেখা পাবেন অ্যাকোয়ারিয়ামে গেলে। জীবন্ত এসব প্রাণী দেখে মুগ্ধ হবেন আপনারা। এখানে প্রবেশের সময় নির্ধারিত, মাত্র আধা ঘন্টা ভেতরে থাকার সুযোগ পান পর্যটকরা। আপনারা ভালো কিছু সময় কাটাতে চাইলে এখানে ঘুরে আসতে পারেন। এই অ্যাকোয়ারিয়ামের ভিতর দেখার জন্য নৌকার ব্যবস্থাও আছে। আপনারা সেখানে গেলে নৌকায় ওঠার সুযোগ পাবেন। বিশেষ এক ধরনের নৌকা যার তলদেশ স্বচ্ছ গ্লাস দিয়ে তৈরি, সেজন্য নিচের সব প্রাণী ও মাছ আপনারা দেখতে পাবেন। এই অ্যাকোয়ারিয়ামে ৩০০ প্রজাতির প্রায় ৩৩,০০০ মাছ রয়েছে। রয়েছে বিলীন হওয়ার পথে বিভিন্ন প্রজাতির মাছও। আপনি যদি খুব সাহসী হন তাহলে ১০ মিটার পানির নিচে শার্কেরও মুখোমুখি হতে পারেন, সে ব্যবস্থাও আছে এখানে। দিনের আলো থাকতে আপনারা শপিংগুলো করে ফেলুন। এখানে শপিং করার মজাই আলাদা। তবে আপনাদের পকেট কিন্তু বেশ ফাঁকা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্বের সবচেয়ে দামি দামি ব্র্যান্ডের সব শোরুম আছে এখানে। আপনি যে কোনো ব্র্যান্ডের মালামাল কিনতে চাইলে বুর্জ খলিফা বা দুবাই মলে চলে আসুন, পেয়ে যাবেন। তবে বিভিন্ন সময় দুবাই মল বা বুর্জ খলিফার এই মার্কেটে বিভিন্ন অফার থাকে। দারুণ সে অফার তুলে নিতে আপনি অনলাইনে সার্চ করুন। সন্ধ্যা নামার আগ পর্যন্ত আপনারা দুবাই মলের বিভিন্ন কিছু দেখতে থাকুন। সন্ধ্যা নামার সাথে সাথে আপনি চলে যাবেন বিশাল আকারের জলরাশি বা জলনাচন দেখতে। দুবাই মলের পাশেই রয়েছে অন্তত ১০ একরের বেশি জায়গা জুড়ে বিশাল আকারের লেক ও পানির ফোয়ারা।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বুর্জ আল খলিফার পিছনের দিক, ওয়াটারফল, ওয়াটার ড্যান্স। এখানে বুর্জ আল খলিফার পিছনের দিকে লাইটিংটা দেখেন, পিছনের দিকের লাইটিংটা আসলে খুবই চমৎকার। মানে দুবাইটার বিশেষত্ব হচ্ছে লাইটিং। সুউচ্চ ভবন, একেবারে লম্বা লম্বা ভবন, লাইটিংগুলো আরো চমৎকার।
আপনারা চাইলে ছোট একটি নৌকা নিয়ে ঘুরে আসতে পারেন পানির উপরে। তবে এ নৌকা ভ্রমণ বেশ কস্টলি। এখানে সন্ধ্যার পর ব্যাপক আকারে মিউজিক ও জলের নাচন শুরু হয়। প্রতি ১৫ মিনিট পর পর শুরু হয় বিভিন্ন রঙের জলনাচন ও অ্যারাবিয়ান মিউজিক। অ্যারাবিয়ান গানের তালে তালে পুরো বুর্জ খলিফার নানা রঙের রং ধারণ করে, ভেসে ওঠে নানা রকম আলোকসজ্জায়।
রাতের দুবাই মল এটা, এখন আসলে একটু পরে হয়তো আমরা লাইটিং দেখতে পাবো। চমৎকারভাবে লাইটিং করা হয় দুবাই মলের বা বুর্জ আল খলিফার এই যে লাইটিংটা, কি সুন্দরভাবে লাইটিংটা করা হয়েছে, এটা আসলে বোঝার উপায় নাই।
বিভিন্ন দেশের জাতীয় দিবস বা বিভিন্ন উৎসব যেমন বিশ্বকাপ ফুটবল বা ক্রিকেট, এই ধরনের নানা আয়োজন যখন থাকে তার পুরোটাই ফুটিয়ে তোলা হয় লাইটিংয়ের মাধ্যমে বুর্জ খলিফার দেয়ালে। প্রিয় বন্ধুরা, আজ শেষ করব। আগামী পর্বে দুবাইয়ের নান্দনিক ও দর্শনীয় স্থান নিয়ে সাজানো হবে। আশা করছি আপনাদের সাথেই পাব। সবাইকে ধন্যবাদ।